ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সহসভাপতি ভিপি পদে বিপুল ভোটে বিজয়ী হয়েছেন শিবির সমর্থিত প্রার্থী মোহাম্মদ আবু সাদিক ওরফে সাদিক কায়েম। ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্যানেল থেকে তিনি পেয়েছেন চোদ্দ হাজার বিয়াল্লিশ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদল সমর্থিত প্রার্থী আবিদুল ইসলাম খান পেয়েছেন পাঁচ হাজার সাতশো আট ভোট। সাদিক কায়েম সাম্প্রতিক আওয়ামী লীগ ফ্যাসিবাদ পতনে নেতৃত্বদানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সামনের সারির সংগঠক হিসেবে পরিচিত। আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কের তালিকায় তার নাম না থাকলেও তিনি নীতি নির্ধারণী পর্যায়ে সক্রিয় ভূমিকা পালন করেন। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর সরকারের উপদেষ্টাদের সঙ্গেও তার ঘনিষ্ঠ যোগাযোগ স্থাপিত হয়। সাদিক কায়েমের জন্ম চট্টগ্রামের সাতকানিয়া উপজেলায়। তার বাবা জেলা শহরের একজন কাপড় ব্যবসায়ী। তার ছোট ভাইও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে যুক্ত বলে জানা গেছে। তার শিক্ষা জীবনের সূচনা হয় বায়তুশ শরফ শাহজাব্বারিয়া আদর্শ মাদ্রাসায়, যেখান থেকে তিনি দুই হাজার চোদ্দ সালে দাখিল পাশ করেন। এরপর দুই হাজার ষোলো সালে বায়তুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা থেকে কৃতিত্বের সঙ্গে আলিম সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন এবং সেখান থেকেই স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। একাডেমিকলি তিনি তার বিভাগে স্নাতক ও স্নাতকোত্তর উভয় পরীক্ষাতেই তৃতীয় স্থান অধিকার করেন। তিনি বিশ্ববিদ্যালয়ের দুই হাজার ষোলো সতেরো সেশনের শিক্ষার্থী ছিলেন। সাদিক কায়েম ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির দায়িত্ব পালন করেছেন। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে তিনি সংগঠনটির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। এর পাশাপাশি তিনি আরও একাধিক সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। তিনি পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সাবেক সভাপতি, পার্বত্য চট্টগ্রাম সোসাইটির প্রতিষ্ঠাতা, বিউটি স্টুডেন্টস এগেনস্ট ভায়োলেন্সের সাবেক facilitator, Surya Sen Hall Association of Political সায়েন্সের সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বাংলাদেশ ইউথ ইনিশিয়েটিভের সাবেক সাধারণ সম্পাদক হিসেবেও দায়িত্ব পালন করেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সাদিক কায়েম ছাত্র রাজনীতির ভবিষ্যৎ নিয়ে তার ভাবনা তুলে ধরে লেখেন, আওয়ামী ফ্যাসিবাদের গত ষোলো বছরের ভয়ঙ্কর দিনগুলো কিংবা তারও পূর্বের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো তরুণ প্রজন্মের মধ্যে রাজনীতির প্রতি তীব্র ঘৃণা সৃষ্টি করেছিল। কিন্তু চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থান সমস্ত ভুল ভেঙে দিয়েছে। রাজনীতি সম্পর্কে তৈরি হয়েছে নতুন সচেতনতা। দেয়ালে দেয়ালে এখন লেখা হচ্ছে, এখানে রাজনৈতিক আলাপ জরুরি।
তিনি আরও বলেন, আমরা চাই রাজনীতির আদর্শে ছাত্র রাজনীতির ব্যাপক ইতিবাচক সংস্কার হবে। ভবিষ্যতের ছাত্র রাজনীতিতে যুক্তির পাথরে শানিত হবে মেধার। সেখানে থাকবে না কোনো হকিস্টিক কিংবা স্ট্যাম্পের সহিংসতা, থাকবে না কোনো গেস্টরুম বা বনরুমের সংস্কৃতি। চব্বিশের আকাঙ্ক্ষাকে বুকে নিয়েই এগিয়ে যাবে এই ছাত্র রাজনীতি।